ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আপনাদের সকল প্রকার প্রশ্নের উত্তর নিয়ে আমি লাইভে আসলাম। যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা তো সম্পর্কে এবং আমার ভিডিও সম্পর্কে ধারণা আছে। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের বিষয়ে আপনাদের ধারণা হবে। তো আপনারা কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সকলের দোয়ায় এটা আমার ছোট্ট একটা কোয়েল ফার্ম। আমি মূলত এখান থেকে নিয়মিত লাইভ এবং ভিডিও আপলোড করে থাকি। তো আপনাদের কোয়েল পাখির সম্পর্কে যদি কোনো প্রকার প্রশ্ন থাকে আপনারা সরাসরি প্রশ্নগুলো আমাদের কাছে জানাবেন। ফ্লোরের মধ্যে কিন্তু অনেক ডিম পড়ে আছে, এই ডিমগুলো কিন্তু আমরা সংগ্রহ করব। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে সম্পূর্ণ লাইভটা উপভোগ করবেন। আমরা পুরো লাইভটার মধ্যে দেখাবো যে আমরা ফার্ম থেকে রেগুলার কিভাবে ডিম সংগ্রহ করি এবং কীভাবে কীভাবে আমরা পাখিকে খাবার দেই, সব কিছু নিয়েই মূলত লাইভ। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ লাইভটা দেখবেন। এখানে দেখেন অনেকগুলো ডিম পড়ে আছে, একদম ফ্রেশ, আর যেহেতু তুষের উপর ডিম, একদম ফ্রেশ ডিমগুলো হয়ে থাকে। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ লাইভটা দেখবেন। আর কোয়েল পাখি নিয়ে যদি আপনাদের কোনো প্রকার প্রশ্ন থাকে আপনারা কিন্তু সরাসরি আপনাদের প্রশ্নগুলো আমাদের কাছে জানাতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদের প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
এখানে দেখেন এক জায়গার মধ্যে কতগুলো ডিম কোয়েল পাখি দিয়ে রাখছে। কোয়েল পাখি কিন্তু সাধারণত নিরিবিলি এবং নিরাপদ পরিবেশে ডিম দিতে পছন্দ করে, তাই এরা সব সময় রুমের কোনাটাই করে বেছে নেয়। দেখেন এটা কিন্তু রুমের মধ্য মানে মিডিল, এখানে কিন্তু কোনো ডিম নাই, কিন্তু এই যে দেখেন কোনার মধ্যে কোনার মধ্যে কিন্তু অনেক ডিম পড়ে আছে। তো এটাই হচ্ছে মূল বিষয় যে এরা সবসময় নিরাপদ এবং নিরিবিলি পরিবেশে ডিম দিতে পছন্দ করে, তাই এরা সবসময় কোনায় ডিম দিয়ে থাকে রুমের। এই কোনার মধ্যে দেখেন কতগুলো ডিম পড়ে আছে, আবার ওই যে ওই কোনার মধ্যে ডিম পড়ে আছে। তো একদম মিডিলটাই যে আছে মিডিলটাই ফাঁকা, আবার এই দিকেও দেখেন কতগুলো ডিম পড়ে আছে। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইভের মধ্যে একটি লাইক, কমেন্ট ও লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আমরা কিছুক্ষণের মধ্যে ফ্লোরের মধ্যে যে ডিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ডিমগুলো আমরা ফ্লোর থেকে উঠাবো। তো আমাদের এখানে এখন বিদ্যুৎটা চলে গেল, যার কারণে হঠাৎ করে অন্ধকার অন্ধকার একটু লাগতেছে হয়তো আপনাদের কাছে। তো ফ্লোরের মধ্যে যে আপনারা ডিমগুলো দেখতেছেন এই ডিমগুলো আমরা সংগ্রহ করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ লাইভটা দেখবেন এবং যারা এখনও চ্যানেলে নতুন আছেন অর্থাৎ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইভের মধ্যে একটি লাইক, কমেন্ট ও লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা কে কোন জায়গা থেকে বা কে কোন জেলা থেকে সরাসরি আমাদের লাইভটি দেখতেছেন কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না, কমেন্টে জানাবেন। এবং আপনাদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে কোয়েল পাখি নিয়ে যদি আপনাদের কোনো প্রকার প্রশ্ন থাকে আপনারা কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের সকল প্রকার প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এখানে যে পাখিগুলো আছে, পাখিগুলোর এটা মূলত পিঠের যে লোমগুলো থাকে, দেখেন পিঠের লোমগুলো কিন্তু অনেক পাখির উঠছে। তো এটা মূলত বয়সের কারণেও হয়, আবার পাখির জীবনচক্রে সাধারণত কয়েকবার এরকম লোম উঠে থাকে। কারণ পুরাতন যে লোমগুলো আছে পুরাতন লোমগুলো পড়ে গিয়ে আবার নতুন করে লোম গজায় পাখির শরীরে। তো এই যে দেখেন লোমগুলো কিন্তু পড়ে গেছে।
তো এরকমভাবে যদি পাখি লোম পড়ে যায় সেখানে ঘাবড়ানোর কিছু নেই, কারণ হচ্ছে পাখির শরীরের লোম প্রায় দুই মাস বা দেড় মাস পর পর পড়ে গিয়ে আবার নতুন করে গজায়। তবে পাখির বয়স যখন এক বছরের উপরে হয় বা এক বছরের কাছাকাছি যায়, সে সময় পাখির শরীরের সম্পূর্ণ লোম আস্তে আস্তে কিন্তু ঝরে যায়। কিন্তু এগুলোর বয়স কিন্তু ছয় মাস এখনো হয় নাই, হয়তো বা সাড়ে চার থেকে পাঁচ মাস হবে। তো এখন যে লোমগুলো পড়ছে এগুলো কিন্তু আবার গজাবে। দেখেন এখন যে লোমগুলো পড়ছে এগুলো কিন্তু আবার নতুন করে গজাবে, তাই ঘাবড়ানোর কিছু নাই। তবে বিদ্যুৎ না থাকার কারণে আন্তরিকভাবে দুঃখিত, আমাদের এখানে কিছুক্ষণ আগে বিদ্যুৎ চলে গেছে। তো হয়তোবা কিছুক্ষণের মধ্যে আবার বিদ্যুৎ আসার সম্ভাবনা আছে। তো আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব, কারণ বিদ্যুৎ না আসা পর্যন্ত তো কিন্তু আমরা ডিম সংগ্রহ করতে পারছি না, কারণ ফোনের ফ্ল্যাশ দিয়ে শুধু ডিম সংগ্রহ করা সম্ভব না। তাই আমরা কিছুক্ষণ পর্যন্ত যে স্থানে আছি এই স্থানে এবং এই দৃশ্য নিয়েই আমরা মূলত লাইভটা কন্টিনিউ করব। তো যেহেতু এখন ডিম উঠাইতে পারছি না, তাই আপনাদের যদি কোনো প্রকার প্রশ্ন জানার থাকে আপনারা প্রশ্নগুলো সরাসরি আমাদের কাছে কমেন্ট বক্সে জানাবেন, সরাসরি লাইভ চ্যাটে আমরা আপনাদের প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এখানে ফোনের ফ্ল্যাশ জ্বালানোর কারণে দেখেন একসঙ্গে কত পরিমাণে পাখি এখানে জমাট বাঁধছে। মূলত অন্যান্য সব সাইডে অন্ধকার থাকার কারণে এখানে এখানে পাখিগুলো আলো পাওয়ার কারণে এখানে আছে। তো সবাই কিন্তু আলোর পেছনেই ছোটে, তাই এরাও ব্যতিক্রম কিছু না। আর সব জায়গায় অন্ধকার এবং এখানে আলো, তাই সকল পাখি এখানে দেখেন এসে ভিড় জমাচ্ছে। তো আপনাদের যদি কোয়েল পাখি নিয়ে কোনো প্রকার প্রশ্ন থাকে আপনারা প্রশ্নগুলো সরাসরি কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং বিদ্যুৎ আসার সঙ্গে সঙ্গেই আমরা কিন্তু লাইভ সরাসরি ডিম উঠানো আপনাদেরকে দেখাবো। আমাদের ফার্মে যে আজকে ডিমগুলো দিয়েছে সেই ডিমগুলো উঠানো সরাসরি আপনাদেরকে দেখাবো, তবে বিদ্যুৎ আসার পরেই। তো এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের চ্যানেলে রেগুলার আমরা কৃষি রিলেটেড ভিডিও দিয়ে থাকি। অবশ্যই ভিডিওগুলো আপনারা আমাদের চ্যানেল থেকে দেখে আসবেন, ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। তাই আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন এখানে কত পরিমাণে পাখি একসাথে জমাট বাঁধছে। কারণ হচ্ছে যে ফ্লোরে বর্তমান বিদ্যুৎ নাই, অর্থাৎ অন্যান্য জায়গায় আলো নাই, যার কারণে এখানে ফোনের ফ্ল্যাশের আলোতেই সকল পাখি এখানে জমাট বাঁধছে। দেখেন এদিকে দেখেন এইদিকে কিন্তু পাখি একদম পাতলা, আর এদিকে কিন্তু পাখি ফোনের ফ্ল্যাশের কারণে কিন্তু পাখি ঘন। তো ওইদিকে ফ্ল্যাশ ধরার কারণে ওইদিকে পাখিগুলো চলে গেছিলো, এই যে দেখেন। তো আমরা চার থেকে পাঁচ মিনিট অপেক্ষা করব, যদি বিদ্যুৎ না আসে তাহলে আমরা লাইভটা সমাপ্তি করব। আপনারা কে কোন জায়গা থেকে সরাসরি আমাদের লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন। এ দেখেন কত সুন্দর ডিম ফ্লোরে পড়ে আছে।
হ্যাঁ, তো মনে হয় না যে বিদ্যুৎ আসবে, তো লাইভটা আমি এখানে সমাপ্তি করতেছি। হয়তোবা রাতে বিদ্যুৎ আসার পরে আবার লাইভে আসার আসতে পারি। তো আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং নোটিফিকেশন বাটনটা অন করে নেবেন, তাহলে আমি লাইভে আসার সঙ্গে সঙ্গেই আপনাদের ফোনের মধ্যে নোটিফিকেশন চলে যাবে বা ভিডিও কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তো আপনারা সঙ্গে সঙ্গে সেগুলো দেখতে পাবেন। তো অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে রাখুন, তাহলে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা সঙ্গে সঙ্গে ভিডিওগুলো দেখতে পাবেন। তো আমি এখানেই লাইভ লাইভটি কিছুক্ষণের মধ্যে সমাপ্তি করতে চাচ্ছি। তো আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আমি কিন্তু মূলত ডিমগুলো ওঠানোর দৃশ্য দেখানোর জন্য লাইভে যাচ্ছিলাম। তো বিদ্যুৎ না থাকার কারণেই মূলত লাইভটা লাইভ থেকে এখন বিরতি নিতে হচ্ছে, কারণ বিদ্যুৎ যদি না থাকে তাহলে তো সঠিকভাবে আপনাদেরকে উপস্থাপন করতে পারবো না বা দেখাতে পারবো না। হ্যাঁ, দেখেন পুরো ফার্ম একদম অন্ধকার হয়ে আছে, জাস্ট শুধু ফোনের ফ্ল্যাশ জ্বালিয়েই আমি লাইভটা ততক্ষণ তখন থেকে কন্টিনিউ করতেছি। প্রায় আট থেকে দশ মিনিট আগে বিদ্যুৎ চলে গেছে, এখনও বিদ্যুৎ আসে নাই। তো আপনাদেরকে বলছিলাম কিছুক্ষণ আগে যে পাঁচ মিনিটের মধ্যে লাইভটি সমাপ্তি করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে নেবেন, কারণ আমরা লাইভে আসলে পরবর্তীতে যাতে আপনারা আমাদের লাইভগুলো সরাসরি দেখতে পারেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বিদ্যুৎ না থাকার কারণে আমাকে লাইভটি এখানে সমাপ্তি করতে হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।